রেডি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এ হচ্ছে আনারস খাসি পান। যদিও খাসি পান, কিন্তু এটা আসলে এই বাড়িটা একটা বাঙালি সম্প্রদায়, আমাদের মুসলিম বাড়ি। এই যে পুরা বাগানটা দেখেন, তারা পাশে কিন্তু খাসিয়া পুঞ্জি, যার জন্য ওনার বাগানটা দেখলে মনে হবে যে হয়তো কোনো খাসিয়া পুঞ্জিতে রয়েছি। এই বাড়িতে আসার পরে দেখলাম সারা বা এখানে সুপারি গাছ, এইখানে তো আমরা আসি যে সুপারি গাছ, লেবু গাছ, পান গাছ পর্যাপ্ত রয়েছে, সবকিছু মিলাইয়া অসাধারণ।
আসসালামু আলাইকুম।
এই হচ্ছে খাসিয়া বাড়ি নয়, এটা বাঙালি বাড়ি।
কিতা বিষয়ে আমি হঠাৎ করে দেখি বাহিরে আহি জাগাত বাই দিয়ে গরিবের বাড়ি। কোনো পানি নেই।
হ্যাঁ, পানি নাই, পানি নাই, হুম,
কোনো পানি নেই। পানি নাই। ও মেঘেরে যে কোনো হয়েছি, অন্য করিয়া আর
হ্যাঁ।
কি অবস্থা, আছেন নি বালা?
একবার পানি মানি কিছু দিছি না।
ঘরে আছে নাকি? না
আইছে কোন সময়?
না, আপনার ঘরে ওখানে আইলাম।